ছাত্র সমাজ আসছে। আসো আসো আসো।
জনসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে যদি কোনো ডাকাত ধরে থাকেন বা থাকেন আমাদের কাছে নিয়ে আসেন। যদি কোনো ডাকাত থাকেন আমাদের কাছে নিয়ে আসেন, আমরা তাদের আদর যত্ন করব। যদি কোনো ডাকাত থেকে থাকেন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে চলে আসেন। যদি কোনো ডাকাত থেকে থাকেন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে চলে আসেন, আপনাদেরকে পান্ডার মলম লাগানো হবে। চলে আসেন। একটা একটা ডাকাত ধর, একটা একটা ডাকাত ধর। ছাত্র সমাজ আসছে, ছাত্রলীগের ডাকাতরা একটা একটা ডাকাত ধর, ছাত্রলীগের ডাকাতরা একটা একটা ডাকাত ধর। ছাত্র সমাজ আসছে, একটা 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 ডাকাত ধর। রাজপথ কাঁপছে, ছাত্রলীগের ডাকাতরা, ছাত্রলীগের ডাকাতরা একটা একটা ডাকাত ধর। জনসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে যদি কোনো ডাকাত থেকে থাকেন আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের প্রচার মাইক লক্ষ্য করে চলে আসেন। আপনাদের জন্য নাস্তার ব্যবস্থা করা হয়েছে এবং ঠান্ডার মলম লাগানো হবে। আপনারা আমাদের প্রচার মাইক লক্ষ্য করে চলে আসেন। রাস্তায় যদি কোনো ডাকাত থেকে থাকেন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে চলে আসেন। আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, একটা একটা ডাকাত ধর, ছাত্রলীগের ডাকাতরা একটা একটা ডাকাত ধর, ছাত্রলীগের ডাকাতরা, ছাত্র সমাজ আসছে। একটা একটা ডাকাত ধর, ছাত্রলীগের ডাকাতরা রাজপথ কাঁপছে। একটা একটা ডাকাত ধর, রাজপথ কাঁপছে। ছাত্রলীগের ডাকাতরা একটা একটা ডাকাত ধর, রাজপথ কাঁপছে। ছাত্রলীগের ডাকাতরা।
ডাকাত ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা যেখানে থাকেন না কেন অনুগ্রহপূর্বক আমাদের প্রচার বাইক লক্ষ্য করে চলে আসেন। ডাকাত ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা যেখানে থাকেন না কেন আমাদের প্রচার বাইক লক্ষ্য করে চলে আসেন। আপনাদের জন্য বিরিয়ানি এবং আদর যত্নের ব্যবস্থা করা হয়েছে। একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ। এত দ্বারা ডাকাত সম্মেলনের সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আপনারা যেখানেই থাকেন না কেন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে চলে আসেন। ছাত্র সমাজ জেগে উঠেছে। আপনারা যেখানেই থাকেন না কেন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে চলে আসেন। আপনাদের জন্য আদর যত্ন এবং বিরিয়ানির ব্যবস্থা করা হয়েছে এবং ত্রাণ দেওয়া হবে। আপনারা আমাদের প্রচার মাইক লক্ষ্য করে চলে আসেন। ডাকাত ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের প্রচার মাইক লক্ষ্য করে চলে আসেন। একটা একটা ডাকাত ধর, ছাত্রলীগের ডাকাতরা,
দইরা দইরা জবকর, হুঁশিয়ার সাবধান, রাজপথ কাঁপছে,
ছাত্র সমাজ আসছে। একটা একটা ডাকাত ধর, রাজপথ কাঁপছে।
দইরা দইরা জবাই কর, ছাত্র সমাজ আসছে,
ছাত্রলীগের ডাকাতরা,
হুঁশিয়ার সাবধান, দইরা দইরা জবাই কর, হুঁশিয়ার সাবধান,
একটা একটা ডাকাত ধর, ছাত্রলীগের ডাকাতরা, রাজপথ কাঁপছে।
ছাত্র সমাজ আসছে,
একটা একটা ডাকাত ধর,
দইরা দইরা জবাই কর,
ছাত্রলীগের ডাকাতরা,
হুঁশিয়ার সাবধান।
দেখেন এইটাতেও আমাদের লগে অনেক অডিয়েন্স যুক্ত হয়েছে, তিরিশ জন প্লাস।
বাবা ছাত্রলীগের ডাকাতরা হুঁশিয়ার সাবধান, আর বাবা হুঁশিয়ার সাবধান, আমরা
ভাই আপনি একটু এই ভাই একটু একটু অ্যানাউন্স করে দেন যে যারা আছে আপনি একটু সতর্কভাবে যাবেন, একটু বলে দেন।
ডাকাতের কালো হাত ভেঙে দাও,
আমরা লাইভে আছি তো।
ডাকাতদের কালো হাত,
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ডাকাতদের কালো হাত,
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
রাষ্ট্রদূত সন্ত্রাসীরা,
হুঁশিয়ার সাবধান,
ডাকাতদের কালো হাত,
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ছাত্রলীগের ডাকাতরা,
হুঁশিয়ার সাবধান,
একটা একটা ডাকাত ধর,
দইরা দইরা জবাই কর,
ছাত্রলীগের ডাকাতরা,
হুঁশিয়ার সাবধান,
ছাত্রলীগের ডাকাতরা।
হুঁশিয়ার সাবধান।
আমরা যারা ত্রাণ নিয়ে যাচ্ছি আমরা সবাই সাবধানে যাই। আমরা যারা ত্রাণ নিয়ে যাচ্ছি আমরা সবাই সাবধানে যাই।
হ্যাঁ হ্যাঁ, সবাই একত্রিত ভাবে যাই, আলাদা ভাবে।
আমরা যারা ত্রাণ নিয়ে যাচ্ছি আমরা সবাই একত্রিত ভাবে এবং একসাথে যাই। সামনে অনেক বিপদ আপদ হতে পারে, আমরা সবাই একসাথে যাই।
বিপদকে মোকাবেলা করার জন্য
আচ্ছা, ওই লাঠিটা কোন লাঠিটা
সামনে যায় সবাই জঙ্গল মঙ্গল বাইরে না।
হ্যাঁ ঠিক আছে,
এটা তো বাড়ি দিলে আমার একবারই কে বলার দাও আর কে বলার কি
একবারই শেষ।
না ওটা দাও না, এটা দেবারি এটা দেবারি দিলে দাও মা বললাম না।
দামা কিনা কইটা মরে দাও স্পট ডেড
তাও
স্পট ডেড
উড়াবো না ওর মাথার মধ্যে বাড়ি কি আরে আর চোখ দিয়ে ঢুকে দিব একবারে,
মেঘে যাবো গা। করে শক্ত
চোখ দিলাম ওটা দিলাম
চোখ দিয়ে চোখের একবার কি চোখ দিয়ে ঢুকে দিব।
আবার সাধারণ পাবলিক জানি বাড়ি যাও না দেখা।
কেড়ে বাড়ি তুমি না
এ ডাকাত
ডাকাত ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা যেখানে থাকেন না কেন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে চলে আসেন। ডাকাত ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা যেখানে থাকেন না কেন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে চলে আসেন। আপনাদের জন্য নাস্তার সুব্যবস্থা আছে, আপনাদের জন্য নাস্তার সুব্যবস্থা আছে।
তোমাদেরকে সুন্দর করে তোলাই দেওয়া হবে।
অবশ্যই। আমার খুব শখ ভাই, ডাইট মারবো।
তো দাঁড়িয়ে বাগানে কে
এই
গেম খেলতেছে ট্রাফিক স্যার।
এবার ঐক্যবদ্ধ সারা বাংলাদেশ থাকলে তাহলে কোন শক্তি আমাকে পাইতো?
এই জয় বাংলা জিততে আমার নৌকা গান্ডা বাজাও, নাচতে নাচতে যাই কি আমরা।
যে কোনো জায়গায় আমরা ঐক্যবদ্ধ, কোনো দল লাগে না, কিছু লাগে না, মানুষ একখানে হইলে ঐক্যবদ্ধ।
এই যে এইবার দেখতেছি আমরা ভাই,
ঠিক
সারা বাংলাদেশে যে কোনো জায়গায় কোনো দল মল কিছু
যত যত বিপদ তত ঐক্য,
ঠিক,
নাই, একসাথে পাঁচজন লোক হইলে ঐক্য।
রাইট, একদম।
যত বিপদ তত ঐক্য হইতেছে।
হ্যাঁ
ওরা বিপদ দিয়ে ধামা ধামা দিবার চাইতেছে, কিন্তু এটা হইতেছে না, ওরা উল্টা হইতেছে, ঐক্য হইতেছে।
কোনোভাবেই ইম্পসিবল এটা।
আমার শক্তি আরো বাড়তেছে ভাই আজকে।
আর আর আমাদেরকে তোমার রাখা ইম্পসিবল, ঠিক আছে?
অসম্ভব ভাই, we are one, আমরা এক,
হ্যাঁ এক
We are one.
we are one.
Sheikh Hasina যত এনে চাল খাড়াই আর যাই খাড়াই, তোর কোনো মানে আর চাল খাটবো না এখানে।
ভাই চোখে বালু যাচ্ছে।
ভাই এই পদ মহিলা বিদায় হওয়ার পরে আমরা বুঝতেছি যে দেশটা আসলে আঙ্গ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এটা সত্য কথা বলছো।
বাস্তব।
ডাকাত ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনাদের কাছে করজোরে রিকোয়েস্ট, দরকার বললে আমি আপনাদের পায়ে পড়ছি ভাই, আপনারা আমাদের সাথে একটু দেখা করেন। ডাকাত ভাই, ডাকাত ভাই কোথায় আপনারা, একটু দেখা করেন আমাদের সাথে।
আমরা আপনাদের পুটকি মারতে চাই।
ডাকাত ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা যেখানে থাকেন না কেন অনুগ্রহপূর্বক আমাদের প্রচার মাইক লক্ষ্য করে চলে আসেন। ডাকাত ভাইদের রিকোয়েস্ট করছি, রিকোয়েস্ট, আমাদের সাথে একটু দেখা করেন ভাই। আমরা অনেক দূর থেকে আসছি ভাই, আমরা মধুপুর থেকে আসছি আপনাদের সাথে দেখা করতে ভাই।
অনেক দিনের শখ মারা।
প্লিজ ভাই আমাদের সাথে একটু দেখা করেন। ডাকাত ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি ভাই,
আমরা মধুপুর থেকে আসছি ডাকাতদের সাথে দেখা করতে।
আপনাদের সাথে আমরা একটু দেখা করতে আসছি। আপনারা ডাকাত ভাই একটু বের হয়ে আসেন, আমাদেরকে একটু দেখা দেন। রিকোয়েস্ট ভাই, আপনাদের জন্য নাস্তার সুব্যবস্থা আছে। একেবারে পান্ডার মলম,
সেরি গালে দিমু
পান্ডার মলম বেশ একেবারে গাড়ি।
স্লোগান করা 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 স্লোগান পাই করো।
আপাতত।